ফ্রোজেন পরোটা দিয়ে প্যাটিস কোনোদিন শুনছেন? আজকে আপনার আপা সেটাই দেখাবে।
আলু দিয়ে রান্না করা চিকেন,
সামান্য একটু লবণ দিয়ে কুসুমটাকে ফেটে নেবেন। এবার একটা পাত্রের মধ্যে একটুখানি সয়াবিন তেল ব্রাশ করে নিতে হবে।
একটু সাদা তিল কালো তিল দেখতে সুন্দর লাগে। বিসমিল্লাহ। 12 মিনিট পরে চেক করতেছি। ওয়াও,
খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে কিন্তু।
ফুলছেও কি দেখেন। এই
ওয়াও, পুরা প্যাটিস।
সুন্দর।
পকেট প্যাটিস, পরলে পরলে চিকেন ভর্তি।
ঝটপট এত সুন্দর একটা নাস্তা আইটেম হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে আর সবাই খেয়ে খুশি।
এরকম ফ্রোজেন পরোটা দিয়ে যদি ঝটপট একটা নাস্তা আইটেম তৈরি করা যায় তাহলে মেহমানরাও খুশি হয়ে যাবে, বাচ্চারাও খুশি হয়ে যাবে। এক কথায় অসাধারণ।